আজকের আলোচনাটা একটু অন্যরকম হবে। আমরা একটা বাংলা ভৌতিক গল্পের অংশবিশেষ নিয়ে কথা বলবো।
হ্যাঁ, গল্পের নামটা বেশ ইন্টারেস্টিং, ভূতের ডাকবাংলো, এক গা ছমছমে গল্প।
একদম। এই অংশটা আমাদের নিয়ে যাচ্ছে খুলনার এক প্রত্যন্ত গ্রামে। সেখানে নাকি গভীর জঙ্গলের মধ্যে ব্রিটিশ আমলের একটা পুরনো পরিত্যক্ত ডাকবাংলো আছে।
হুম, আর সেখানেই গল্পের শুরু।
হ্যাঁ, কয়েকজন কলেজ পড়ুয়া বন্ধু শহর থেকে এসে হাজির হয় ওই কুখ্যাত জায়গায়। নিছক অ্যাডভেঞ্চার, একটু কৌতূহল।
টিপিক্যাল, শহুরের ছেলেমেয়েদের ভূতের বাড়ির প্রতি আকর্ষণ।
ঠিক। তো শুরু থেকেই একটা বেশ মানে টান টান রহস্য আর ভয়ের আবহাওয়া। আমরা দেখব গল্পটা কিভাবে ভয়টাকে তৈরি করছে।
অবশ্যই, এই ধরনের গল্পের উপাদানগুলো তো আমাদের চেনা: পরিত্যক্ত জায়গা, পুরনো দিনের গন্ধ, স্থানীয় লোককথা, আর তার সাথে শহুরে কৌতূহল।
কিন্তু চেনা উপাদান দিয়েও তো অসাধারণ গল্প তৈরি হতে পারে, তাই না?
সেটাই তো দেখার। পরিচিত ছক ব্যবহার করেও কতটা ভীতি জাগানো যায়, কোন কৌশলগুলো ব্যবহার করা হয়েছে, সেটাই আমরা একটু খুঁটিয়ে দেখব। এটা শুধু গল্প পড়া নয়, ভয়ের মনস্তত্ত্বটাও একটু বোঝার চেষ্টা।
দারুণ। তাহলে শুরু করা যাক জায়গাটা দিয়ে। গল্পে বেশ ভালো করে বর্ণনা দেওয়া আছে। খুলনার প্রত্যন্ত গ্রাম, তার মধ্যেও আবার গভীর জঙ্গল।
হ্যাঁ, মানে একেবারেই বিচ্ছিন্ন একটা জায়গা।
আর সেই জঙ্গলের প্রায় মাঝখানে বাংলোটা। শুধু পুরনো বা পরিত্যক্ত বললে কম বলা হবে, এর একটা ইতিহাসও আছে।
ব্রিটিশ আমলের বলছেন?
হ্যাঁ, ব্রিটিশ আমলে তৈরি, ডাকপিয়ন বা সরকারি কর্মচারীদের জন্য। কিন্তু এখন আম, কয়েক দশক ধরে তালা বন্ধ। গাছপালা এমনভাবে ছেয়ে গেছে যে প্রায় দেখাই যায় না।
আর স্থানীয়রা, তারা নিশ্চয়ই এড়িয়ে চলে।
অবশ্যই, বিশেষ করে সূর্যাস্তের পর। লোকে বলে রাতে নাকি ওখান থেকে অদ্ভুত সব আওয়াজ আসে। আমার তো মনে হয় এই পরিবেশটাই গল্পের আসল ভিত। ওই একাকিত্ব, পুরনো দিনের ছোঁয়া, লোকমুখে ছড়ানো ভয়।
আপনি একদম ঠিক পয়েন্টটা ধরেছেন। ভৌতিক গল্পে এই সেটিং বা পরিবেশ তৈরি করাটা ভীষণ জরুরি। দেখুন, লেখক শুধু পরিত্যক্ত বাংলো বলে থেমে যাননি।
হুম।
খুলনার প্রত্যন্ত গ্রাম, গভীর জঙ্গল, ব্রিটিশ আমল, কয়েক দশক ধরে পরিত্যক্ত। এই প্রত্যেকটা শব্দ কিন্তু ভয়ের অনুভূতিটাকে একটু একটু করে জমাট বাঁধছে।
ব্রিটিশ আমলের উল্লেখটা কি বিশেষ কোনো মানে বহন করে?
করতেই পারে। এটা শুধু পুরনো ইতিহাস বোঝায় না, অনেক সময় এর সাথে একটা ঔপনিবেশিক অতীতের ছায়া, হয়তোবা কোনো চাপা পড়া অন্যায়ের ইঙ্গিতও মিশে থাকে। ভৌতিক গল্পে এটা প্রায় দেখা যায়।
আচ্ছা।
আর ওই একাকিত্ব, ক্ষয়িষ্ণুতা, মানে ধরুন ওই ভাঙা চোরা অবস্থা আর স্থানীয় কুসংস্কার, এই সব মিলিয়ে পাঠক বা শ্রোতাকে তৈরি করে দেয় যে এখানে যা ঘটবে তা স্বাভাবিক নয়।
পরিবেশটাই যেন একটা চরিত্র হয়ে উঠছে।
ঠিক তাই। পরিবেশটা শুধু পটভূমি নয়, নিজেই একটা চরিত্র যা বিপদের আভাস দিচ্ছে। এই বিচ্ছিন্নতা, এই ক্ষয়, এটাই মনে প্রথম অস্বস্তিটা তৈরি করে।
আর এই অস্বস্তিকর পরিবেশেই পা রাখল আমাদের গল্পের চরিত্ররা।
পাঁচজন কলেজ পড়ুয়া বন্ধু, শহর থেকে আসা।
তাদের উদ্দেশ্য বেশ প্রেডিক্টেবল, তাই না?
হ্যাঁ, একটু অ্যাডভেঞ্চার, ভূতের গল্পের সত্যতা যাচাই করা, হয়তো বন্ধুদের সামনে একটু বাহাদুরি দেখানো, এইসব আর কি।
এটাকে কি একরকম শহুরে ঔদ্ধত্য বলা চলে? গ্রামের লোক যা এড়িয়ে যায় তাকেই চ্যালেঞ্জ করার একটা প্রবণতা।
হ্যাঁ, অনেকটা তাই। অনেক ভূতের গল্পেই তো এটা দেখি আমরা। তরুণদের এই অতিরিক্ত কৌতূহলই তাদের বিপদে ফেলে।
এটাকে শুধু ঔদ্ধত্য না বলে হয়তো একটা মানে সাংস্কৃতিক পার্থক্য হিসেবেও দেখা যায়। একদিকে শহুরি যুক্তিবাদ, যা সবকিছু পরীক্ষা করে দেখতে চায়,
আর অন্যদিকে গ্রামীণ বিশ্বাস বা সতর্কতা, যা কিছু অশুভ জায়গাকে এড়িয়ে চলে।
একদম। এই দুই মানসিকতার সংঘাত কিন্তু গল্পে একটা টানাপোড়েন তৈরি করে। চরিত্রদের মোটিভেশন শুধু অ্যাডভেঞ্চার নয়, হয়তো অবচেতনে ওই গ্রামীণ ভয়টাকে যুক্তি দিয়ে জয় করার ইচ্ছাও কাজ করে।
আর গল্পকার এই সুযোগটা নেন পাঠককে চরিত্রদের সাথে একাত্ম করতে, আবার তাদের জন্য চিন্তিতও করে তুলতে।
ঠিক। এরপর তারা বাংলোর ভেতরে ঢোকে।
হ্যাঁ, আর ঢোকার পরের বর্ণনাগুলো কিন্তু সরাসরি ইন্দ্রিয়কে ছুঁয়ে যায়। ভেতরে পা রাখতেই ওরা টের পেল একটা অস্বাভাবিক ঠান্ডা স্রোত। বাইরে কিন্তু কোনো বাতাস ছিল না।
ইন্টারেস্টিং, ঠান্ডা অনুভূতি।
এতটাই ঠান্ডা যে শরীর কেঁপে উঠছিল। তারপর টর্চের আলো ফেলল। ভেতরের অবস্থা আরও খারাপ। দেয়ালের পলেস্তারা খসে পড়ছে, ছাদের কিছু অংশ বিপজ্জনকভাবে ঝুলছে।
হুম, ক্ষয়িষ্ণুতার স্পষ্ট ছবি।
আর সবচেয়ে ভয়ের যেটা, মেঝেতে শুকনো কালচে দাগ, দেখতে নাকি অনেকটা পুরনো রক্তের মতো।
এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। খেয়াল করুন, এখনও কিন্তু কোনো ভূত বা ওই জাতীয় কিছু দেখা যায়নি।
না, একদমই না।
কিন্তু ঠান্ডাটা হলো স্পর্শের অনুভূতি, ভাঙাচোরা দেওয়াল ছাদ হলো দৃশ্যমান ক্ষয়, আর ওই রক্তের মতো দাগ, এটা হলো সবচেয়ে অশুভ ইঙ্গিত। এই ছোট ছোট ডিটেলসগুলোই স্নায়ুর ওপর চাপ তৈরি করতে শুরু করে।
পাঠককে প্রস্তুত করে দেয় যে খারাপ কিছু ঘটতে চলেছে।
একদম। ভালো ভৌতিক গল্প এভাবেই কাজ করে। সরাসরি ভয় দেখানোর আগে পাঠকের কল্পনাকে উস্কে দেয়, ইন্দ্রিয়গুলোকে সজাগ করে তোলে, ধীরে ধীরে ভয়ের মাত্রা বাড়ায়।
আর সেই অস্বস্তিটা কিন্তু বেশিক্ষণ থাকে না, মুহূর্তের মধ্যে আতঙ্কে বদলে যায়।
কিভাবে?
হঠাৎ করেই নাকি বিকট শব্দে ব্যাঙ্গলোর মূল দরজাটা বন্ধ হয়ে গেল।
সজোরে?
আটকে গেল ওরা।
হ্যাঁ, শুধু বন্ধ হল না, ওদের মনে হলো যেন বাইরে থেকে কেউ তালা লাগিয়ে দিয়েছে, পালানোর পথ বন্ধ।
এইবার শুরু হলো আসল খেলা।
ঠিক। এরপর থেকেই একের পর এক ঘটনা। দলের একজন, রাতুল বলে গল্পের নাম আছে, তার নাকি কাঁপুনি দিয়ে জ্বর আসার মতো অবস্থা।
শারীরিক প্রতিক্রিয়া।
হ্যাঁ, আর সে নাকি স্পষ্ট শুনতে পাচ্ছিল কেউ তার কানের কাছে ফিসফিস করে কিছু বলছে।
ভাবুন একবার।
ফিসফিসানি খুব আনসেটলিং একটা ব্যাপার।
একই সময়ে অন্য বন্ধুরা টর্চের আলোয় দেখল দেওয়ালের এক কোণে একটা ছায়া। স্থির নয় কিন্তু, ছায়াটা ধীরে ধীরে লম্বা হচ্ছে, আকার বদলাচ্ছে। তাহলে দেখুন ভয়ের ক্রমটা। প্রথমে আকস্মিক ঘটনা, দরজা বন্ধ, যা তাদের আটকে দিল। তারপর ব্যক্তিগত আক্রমণ, কাঁপুনি, ফিসফিস শব্দ, যা মানসিক আর শারীরিক।
আর তারপর ওই ছায়াটা দৃশ্যমান কিন্তু অস্পষ্ট ভয়।
ঠিক। এটাকে হরর সাহিত্যে এসকালেশন বা তীব্রতা বৃদ্ধি বলে। ভয়টা ধাপে ধাপে বাড়ছে। ফিসফিস শব্দটা সরাসরি মস্তিষ্কে আঘাত করে, প্যারানয়া তৈরি করে। আর ছায়াটা হলো অজানার ভয়। ওটা কি, কেন লম্বা হচ্ছে, এই প্রশ্নগুলোই আসল ভয়।
গল্পকার এখানে খুব সচেতনভাবে ভয়ের স্তরগুলো সাজিয়েছেন। আবদ্ধতার ভয়, অলীক শ্রমণ আর শেষে দৃশ্যমান ভীতি।
হ্যাঁ, দারুণভাবে বিল্ড আপ করা হচ্ছে।
এরপর যা ঘটল সেটা বোধহয় এই গল্পের সবচেয়ে হাড় হিম করা অংশ।
কি ঘটল?
যখন সবাই ওই ছায়া আর ফিসফিসানিতে দিশেহারা, তখন দলের আরেকজন, সম্ভবত মেয়েদের মধ্যে কেউ একজন, অনুভব করল বরফ ঠান্ডা একটা হাত তার পিঠ স্পর্শ করেছে।
বাপরে, স্পর্শের অনুভূতি!
সে তো ভয়ে চিৎকার করে উঠল, আর ঠিক সেই মুহূর্তে জানালার বাইরে ওদের চোখ পড়ল।
জানালার?
হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে আছে একজন মহিলা, পরনে সাদা শাড়ি, কিন্তু তার কোনো মুখ নেই।
মুখ নেই মানে?
চোখ নাক মুখের জায়গায় শুধু মসৃণ চামড়া বা গভীর কালো গর্তের মতো।
ওহ, এটা তো সাংঘাতিক।
আর সেই মুখবিহীন অবয়বটা হাত নেড়ে ওদের ইশারা করছে, ডাকছে, বাংলোর আরও ভেতরে এসো, বাংলোর ভেতরে এসো। এই দৃশ্যটা ভাবতেই তো উফ।
এটা নিঃসন্দেহে ক্লাইম্যাক্সের কাছাকাছি একটা মুহূর্ত। এতক্ষণ যা ছিল অনুভূতি বা ইঙ্গিত, এবার সেটা সরাসরি একটা অশরীরী সত্তার মুখোমুখি হওয়া।
তাও আবার এমন বিকৃত রূপে।
হ্যাঁ, সাদা শাড়ি পরা নারী মূর্তি তো দক্ষিণ এশীয় লোককথায় একটা খুব পরিচিত আর্কেটাইপ, তাই না? প্রায়শই দুঃখ বা প্রতিশোধের প্রতীক।
ঠিক।
কিন্তু এখানে মুখবিহীন করে দিয়ে লেখক সেই চেনা রূপটাকেই অচেনা আর বহুগুণে ভয়ঙ্কর করে তুলেছেন। মুখ হল পরিচয়ের জায়গা, অনুভূতির প্রকাশের জায়গা। মুখ না থাকা মানে মানে পরিচয়হীনতা, অনুভূতিহীনতা, একেবারে অমানবিক।
আর ওই ডাকটা, ভেতরে এসো,
ওটা একই সাথে প্রলোভন আর ফাঁদ। সত্তাটা শুধু ভয় দেখাচ্ছে না, আরও গভীরে টানতে চাইছে। এই মুখবিহীন অবয়বটা যেন যুক্তির জগতের বাইরের চরম ভয়ের একটা প্রতিচ্ছবি।
এই দৃশ্য দেখার পর ছেলেমেয়েগুলোর যা অবস্থা হওয়ার কথা,
হ্যাঁ, আতঙ্ক চরমে।
তারা পাগলের মতো বন্ধ দরজাটা ভাঙার চেষ্টা করতে লাগল। ধাক্কাধাক্কি, লাথি, কিন্তু দরজা একটু নড়ল না।
অসহায় অবস্থা।
আর ঠিক তখনই বাংলোর ভেতরের পরিবেশ আরও বদলে গেল। বাতাসটা যেন আরও ভারী হয়ে উঠল, শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
পরিবেশটা যেন চেপে ধরছে।
আর কানে শুধু ফিসফিসানি নয়, এবার তারা শুনতে পেল অনেকগুলো কণ্ঠস্বর একসাথে কথা বলছে, যেন দেওয়ালের ভেতর থেকে আসছে।
কি বলছে সেই কণ্ঠগুলো?
কেউ হিসহিসিয়ে প্রশ্ন করছে, তোমরা এখানে কেন এসেছ? কেউ আবার ঠান্ডা গলায় জানাচ্ছে, এটা আমার জায়গা, এখান থেকে বেরোতে পারবে না। একই সাথে প্রশ্ন আর হুমকি।
দেখুন, আক্রমণের ধরনটা কিন্তু পাল্টে গেল। আগে ছিল বিচ্ছিন্ন ঘটনা, এখন এটা একটা সামগ্রিক আক্রমণ। ভারী বাতাস, অনেকগুলো কণ্ঠস্বর।
ওদের কোণঠাসা করে ফেলার চেষ্টা।
একদম। শ্রবণেন্দ্রিয়ের উপরে আক্রমণ ওদের মানসিক প্রতিরোধ ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। দরজা ভাঙার ব্যর্থ চেষ্টা ওদের শারীরিক অসহায়ত্ব দেখাচ্ছে। আর এই অদৃশ্য কণ্ঠগুলো ওদের মানসিকভাবে বন্দী করে ফেলছে।
পালানোর পথ পুরোপুরি বন্ধ।
হ্যাঁ, এটা সেই টার্নিং পয়েন্ট যেখান থেকে আর ফেরা যায় না। গল্পটা ক্লাইম্যাক্সের দিকে এগোচ্ছে।
ক্লাইম্যাক্সটা এলো প্রায় সাথে সাথেই। ওদের ওই মরিয়া চেষ্টার মধ্যেই হঠাৎ করে পুরো ঘরটা ঘুটঘুটে অন্ধকারে ডুবে গেল। টর্চগুলোও নিভে গেল।
সম্পূর্ণ অন্ধকার।
শুধু একটা অপার্থিব লাল আভা কোথা থেকে যেন এসে পড়ল, আর সেই আলোয় ওরা দেখল ঘরের মাঝখানে ওই মহিলার ছায়াটা ভাসছে।
চূড়ান্ত ভয়ের মুহূর্ত।
এই চরম পরিস্থিতিতে ওদের মধ্যে একজন শেষ চেষ্টা করল, কাছাকাছি একটা জানালার কাঁচ ভেঙে ফেলল।
তারপর?
তারপর আর কিচ্ছু ভাবেনি। ভাঙা জানালা দিয়ে যে যেভাবে পেরেছে বাইরে লাফিয়ে পড়েছে। ওই পালানোর মুহূর্তের আতঙ্ক, বিশৃঙ্খলা, কাঁচ ভাঙার শব্দ, চিৎকার, একটা চূড়ান্ত নাটকীয় পরিস্থিতি।
হ্যাঁ, পলায়নটা। কিন্তু এখানে কি শেষ?
না, আসল টুইস্টটা তো বাইরে আসার পর।
কিরকম?
বাইরে এসে হাঁপাতে হাঁপাতে ওরা পিছনে তাকাল। ভেবেছিল ভাঙাচোরা বাংলোটা দেখবে, কিন্তু যা দেখল, মানে রক্ত জল হয়ে যাবার মতো।
কি দেখল?
সেখানে কোনো ডাক বাংলো নেই, কিচ্ছু না। ওরা দাঁড়িয়ে আছে একটা বিশাল ফাঁকা মাঠের মাঝখানে, চারপাশে শুধু ঘন কুয়াশা আর ঝিঝি পোকার একটানা ডাক।
ব্যাংলোটা উধাও। এটা তো এটা তো ভয়টাকে অন্য মাত্রায় নিয়ে গেল।
ঠিক। এটা আর শুধু ভূত বা অশরীরী সত্তার ভয় নয়, এটা বাস্তবতার ভেঙে পড়ার ভয়। তাহলে কি বাংলোটা ছিলই না? পুরোটাই ভ্রম?
এটাই গল্পের সবচেয়ে শক্তিশালী আর মনস্তাত্ত্বিকভাবে জটিল অংশ। বাস্তবতার এই চরম বিকৃতি, হরর সাহিত্যে এটা একটা মারাত্মক কৌশল।
এর মানে কি হতে পারে?
অনেক রকম ব্যাখ্যা হতে পারে। হয়তো বাংলোটা নিজেই একটা অশুভ সত্তা, একটা স্থানিক ভ্রম যা শিকারদের নিজের জগতে টেনে নেয়, তারপর উধাও হয়ে যায়।
অথবা
অথবা ওই অশরীরী সত্তার ক্ষমতা এতটাই যে সে শুধু মানসিক ভ্রম নয়, বাস্তবকেও নিয়ন্ত্রণ করতে পারে।
হয়তো বাংলোটা অন্য কোনো মাত্রার অংশ ছিল যেখানে ওরা ঢুকে পড়েছিল।
কারণ যাই হোক, বাংলোটার এই অদৃশ্য হয়ে যাওয়াটা ভয়টাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। কোনটা বাস্তব, কোনটা ভ্রম, এই প্রশ্নটাই তো আসল ভয়।
একদম। আর যখন ওরা এই অবিশ্বাস্য দৃশ্য দেখে হতভম্ব,
তখন তাদের একজন দেখতে পেল দূরে কুয়াশার মধ্যে সেই সাদা শাড়ি পরা মুখবিহীন মহিলা দাঁড়িয়ে আছে।
আবার?
হ্যাঁ, এবার সে হাসছে, কিন্তু সে হাসি স্বাভাবিক নয়। গল্পে বলা হয়েছে হাসিটা শুনে মনে হচ্ছিল যেন কোনো মৃত মানুষের কণ্ঠস্বর, অস্বাভাবিক, তীক্ষ্ণ, শীতল।
চরম উপহাস।
এই দৃশ্য আর ওই হাসি শোনার পর ওরা এক মুহূর্ত দাঁড়ায়নি, যে যে দিকে পেরেছে দৌড়, যতক্ষণ না গ্রামের কাছাকাছি পৌঁছায়। গল্পে আছে এরপর ওরা আর জীবনে ওই জায়গার নাম মুখে আনেনি।
এটাই স্বাভাবিক। ওই হাসিটা যেন অশুভ শক্তির চূড়ান্ত বিজয় ঘোষণা। ওরা হয়তো শরীর নিয়ে পালিয়েছে, কিন্তু মনের ভেতর ভয়টা চিরকালের জন্য গেঁথে গেছে।
গল্পটা এখানেই শেষ হতে পারত ওদের অভিজ্ঞতা দিয়ে, কিন্তু লেখক শেষে আর একটা ছোট্ট অংশ যোগ করেছেন।
কি সেটা?
বলা হচ্ছে ওই ঘটনার পরেও গ্রামবাসীরা নাকি মাঝে মধ্যে গভীর রাতে ওই জঙ্গলের দিক থেকে এক নারী কণ্ঠের ডাক শুনতে পায়।
সেই একই ডাক?
হ্যাঁ, আসো আমার বাংলোয়। এই অংশটা যোগ করায় মনে হয় ঘটনাটা কোনো বিচ্ছিন্ন দুঃস্বপ্ন ছিল না। ওই জায়গায় অশুভ শক্তিটা এখনও আছে
এবং নতুন শিকারের অপেক্ষায় আছে।
ঠিক।
এই শেষটুকু গল্পটাকে একটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তুলে এনে একটা স্থায়ী কিংবদন্তি বা লোকগাথার পর্যায়ে নিয়ে যায়। এটা প্রমাণ করে যে ভয়টা শেষ হয়নি, বরং ওই জায়গার অংশ হয়ে গেছে।
এভাবেই কিংবদন্তি বেঁচে থাকে।
হ্যাঁ, আর ভৌতিক গল্পের প্রভাবও দীর্ঘস্থায়ী হয়। কিছু রহস্যের সমাধান হয় না, কিছু ভয়ের শেষ হয় না। পরিত্যক্ত জায়গাগুলো এভাবেই তাদের গল্প আর ভয়কে বয়ে বেড়ায়।
তাহলে যদি পুরো আলোচনাটা একটু গুছিয়ে আনি, এই গল্পের মূল ভয়ের জায়গাগুলো কি কি দাঁড়াচ্ছে?
হ্যাঁ।
প্রথমত ওই পরিবেশটা বিচ্ছিন্ন, পুরনো, ইতিহাস জড়ানো।
হ্যাঁ, পরিবেশটা খুব গুরুত্বপূর্ণ।
দ্বিতীয়ত ওই ধীরে ধীরে বাড়তে থাকা অলৌকিক ঘটনা, ঠান্ডা, ফিসফিসানি, ছায়া, স্পর্শ, যা বিভিন্ন ইন্দ্রিয়কে আক্রমণ করে।
হ্যাঁ, ওই এসকেলেশন।
তৃতীয়ত সরাসরি ওই অশরীরী সত্তার আবির্ভাব, বিশেষ করে ওই মুখবিহীন মহিলার ভয়ঙ্কর রূপটা।
আর্কেটাইপের বিকৃতি।
চতুর্থত বাস্তবতাকে নাড়িয়ে দেওয়া ওই মোচড়, বাংলোটার উধাও হয়ে যাওয়া।
বাস্তবতার বিকৃতি সবচেয়ে বড় ধাক্কা।
আর শেষে ওই টিকে থাকা কিংবদন্তি, যা ভয়টাকে চিরকালীন করে তোলে।
একদম। এই সবগুলো মিলিয়েই গল্পটা এত জোরালো।
গল্পটা দক্ষতার সাথে ভয়ের অনেকগুলো দিক ব্যবহার করেছে: পরিবেশ, মনস্তত্ত্ব, শরীরী আতঙ্ক, পরিচিত রূপের বিকৃতি আর শেষে বাস্তবতার নিয়ম ভেঙে দেওয়া।
হ্যাঁ, এটা আমাদের মনে লুকিয়ে থাকা আদিম ভয়গুলোকে ছুঁয়ে যায়। পরিত্যক্ত জায়গা, অজানা, নিয়ন্ত্রণ হারানোর ভয়, এইসব। মুখবিহীন সত্তা, অদৃশ্য বাড়ি, এগুলো আমাদের যুক্তির বোধকে চ্যালেঞ্জ করে, আর সেখানেই শক্তিশালী ভয়ের জন্ম হয়।
শেষ পর্যন্ত এই ভাবনাটাই থেকে যায় যে আমাদের চেনা জগতের বাইরেও এমন কিছু থাকতে পারে যা আমরা ব্যাখ্যা করতে পারি না আর যা সবসময় নিরাপদ নয়।
ঠিক।
আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে। এই যে ভৌতিক গল্পে বা সিনেমায় পুরনো ডাকবাংলো, জমিদার বাড়ি, পরিত্যক্ত হাসপাতাল, এই জায়গাগুলো এতবার ফিরে আসে কেন বলুন তো? এই বিশেষ জায়গাগুলোর প্রতি আমাদের এই যে একটা অদ্ভুত আকর্ষণ আর ভয়ের মিশেল, এর কারণ কি হতে পারে?
এটা একটা দারুণ প্রশ্ন। এর উত্তরটা হয়তো বেশ গভীর। হতে পারে এই পরিত্যক্ত জায়গাগুলো আমাদের নিজেদের জীবনের বা ইতিহাসের ক্ষণস্থায়িত্বের কথা মনে করায়, কিংবা এদের নীরবতা, শূন্যতা আমাদের কল্পনাকে অবাধ ছুটতে দেয়, যেখানে আমরা নিজেদের গভীরতম ভয়গুলোকে দেখতে পাই।
পুরনো স্থাপত্য, না জানা অতীত, সম্ভাব্য ট্র্যাজেডি।
হ্যাঁ, এই সব কিছু মিলে একটা রহস্য তৈরি করে। সম্ভবত এই জায়গাগুলো হলো সেই সীমারেখা যেখানে পরিচিত জগৎ শেষ হয় আর অজানার শুরু। আর মানুষের মন তো চিরকাল।